অফারে থাকছে 50% ডিসকাউন্টের শাড়ি, আপ টু 50% ডিসকাউন্টে সমস্ত প্রোডাক্ট চৈত্র সেল উপলক্ষে। তার সাথে থাকছে 70 টাকা থেকে শাড়ি শুরু। আর সব থেকে বড় যে অফারটা সেটা হচ্ছে হোলসেল দোকানে হোলসেল প্রাইসে এক পিস শাড়ি ঘরে বসে COD তে পাবে।
সেটাই পাওয়া যাবে আজকে এখানে।
অবশ্যই এক পিস শাড়ি শুধু পাওয়া যাবে না, COD তে পাওয়া যাবে একদম।
COD অ্যাভেলেবল রয়েছে কিন্তু।
সেটা তার উপর আবার তোমরা পাচ্ছ হোলসেল প্রাইসে।
একদম।
সবাই বলে হোলসেল প্রাইসে দেবো, কিন্তু দেয় না, কিন্তু তোমরা ম্যাডোনাই অবশ্যই হোলসেল প্রাইসে পাচ্ছ।
চলুন তো দেখে নেবো কালেকশন গুলো কি কি রাখছেন আপনারা।
চলো একদম একদম।
নমস্কার দিদি।
নমস্কার,
একদম, তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের শপ নেম কি রয়েছে?
একদম Madonna ladies corner,
একদম, তো অনেকদিন পরে চলে এসেছি নতুন ভিউয়ার্সদের জন্য। আজকে একটু অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে।
আমাদের অ্যাড্রেস নবদ্বীপ, নবদ্বীপ ভালুকা।
একদম, তো অনেকদিন পরে আজকে দেখা হলো। আজকে কালেকশন গুলো তো আমরা দেখবোই, তার আগে অফার যেগুলো দিয়েছিলেন এক পিস শাড়ি COD তে অ্যাভেলেবল হবে তো সেটা?
একদম অবশ্যই এক পিস শাড়ি COD তে একদম হোলসেল প্রাইসেই পেয়ে যাবে।
একদম, আর 50% আপ টু ডিসকাউন্ট থাকছে আজকে এখানে।
একদম চৈত্র সেল উপলক্ষে আপ টু 50% ডিসকাউন্ট।
একদম, চলুন কালেকশন গুলো আজকে দেখবো আমরা।
আচ্ছা, ফার্স্ট আমি একটা ব্লাউজ পিসের ঢাকায় দেখাচ্ছি। ব্লাউজ পিস ঢাকায়, বাট ঢাকায় আমাদের এখানে শুরু শুধু 180 টাকা থেকে, 180 টাকা থেকে ঢাকায় শুরু।
180 টাকা থেকে।
তো আমি প্রত্যেকটা দাম বলবো না, কারণ আমার থেকে নিয়ে অনেকে ভিডিও করে, অনেকে ভিডিও করে ব্যবসা করে, তাদের অসুবিধা হয়। তাই আমি প্রত্যেকটা দাম বলবো না, শুধু বলবো তোমরা ফোন করো, প্রত্যেকটা দাম তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন আমি দেখাবো, আর প্রত্যেকটা কালেকশনের দাম যদি তোমাদের শুনতে হয় তো একটু কষ্ট করে আমাদের নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা কলিং নাম্বার আছে, কলিং নাম্বারে কলিং করে নাও। কারণ দেখো আমি দাম প্রত্যেকটার বলে দিতেই পারি, কিন্তু যারা আমার থেকে কিনে ব্যবসা করছে তাদের জন্য সমস্যা হয়, তাই আমি কারোর সমস্যা করতে চাইছি না। প্রত্যেকটা শাড়ির দাম বলবো, যারা ব্যবসা করতে চাইছো নির্ভাবনায় চলে এসো। আমি যে দামে শাড়ি বিক্রি করি তোমরা ঘরে বসে সেই দামে শাড়ি একদম বিক্রি করে ফেলতে পারবে।
একদম,
আর যারা ভাবছে এক পিস দু পিস নেবে, তারা হোলসেল প্রাইসেই ঘরে বসে, একদম হিউজ স্টক আছে, স্টক নিয়ে কোনো চিন্তা নেই।
সত্যি হয়ে গেছে আজকে এখানে। একদম
আর ঘরে বসে একদম COD তে পেয়ে যাবে, COD তে ঘরে বসে পেয়ে যাচ্ছ।
একদম,
চলো প্রত্যেকটা কালেকশন, জামদানি তো গেল, এবার একটু হ্যান্ডলুমের মধ্যে চলে আসছি।
প্রত্যেকটা আইটেম মধ্যে এক পিস করে পাওয়া যাবে এগুলো।
প্রত্যেকটা এক পিস পাওয়া যাবে। এটা কিন্তু লিলেনে যাচ্ছে, লিলেন আজরাক, এটা লিলেন আজরাকে যাচ্ছে, এটা একদম পিওর হ্যান্ডলুমে যাচ্ছে। দেখো শাড়িগুলো প্রত্যেকটা অসাধারণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর। হ্যান্ডলুম আমাদের কাছে শুরু মাত্র 190 টাকা থেকে, একদম 180 টাকা থেকে জামদানি শুরু, আর 190 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে হ্যান্ডলুম।
190 টাকা।
আর আমাদের এখানে সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র 340 টাকা থেকে। একদম কম রেঞ্জের আমি সিল্ক রাখি না, কারণ ম্যাডোনা মানেই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ আমরা করি না। অর্থাৎ ভালো কোয়ালিটির শাড়ি নিতে গেলে মিনিমাম 300 350 টাকা দিতেই হবে সিল্কে। তো ভালো ভালো যখন তোমরা সিল্ক চাইছো, তো তোমরা 350 থেকে তোমরা যত দামের চাইবে সব রকম একদম ব্র্যান্ডেড, পিওর, নন পিওর সমস্ত শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। চলো সেমি থেকে পিওর, দেখো এই জাল কাতানটা কিন্তু একদম ইউনিক। সবাই একঘেয়ে জাল কাতান দেখায়, সেটা থেকে একটু আলাদা একটা জাল কাতান, একদম ইউনিক একটা জাল কাতান। আর এটা তো তোমরা জানোই, ইক্কত এখন খুব চলছে বাজারে, সেই রকমই একটা ইক্কত। আমি শুধু বলবো তোমরা ভিজিট করো ম্যাডোনায়, অথবা ভিডিও কল করে দেখে নাও। আমাদের ভিডিও কলিং সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যখন খুশি যখন খুশি তোমরা কিন্তু একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
নাম্বার কন্ট্যাক্ট করতে হবে কিন্তু আজকে একদম
এটা কিন্তু পারিজাত সিল্ক, পারিজাত সিল্ক এখন সব থেকে ইউনিক যাচ্ছে। একদম প্রত্যেকটা শাড়ি ডুয়াল টোনে পাবে। আমি প্রত্যেকটা শাড়ি থেকে একটা করে কালার দেখাচ্ছি, বাট তোমরা যদি চাও এর প্রচুর প্রচুর কালার পাবে। যে শাড়িটা এখন দেখাচ্ছি এটার প্রচুর কালার ডিজাইনও পাবে, প্রচুর কালার পাবে, প্রচুর ডিজাইন পাবে। এটার দাম যেমনি থাকছে মাত্র 380 টাকা।
380 টাকা চলে আসবে।
হ্যাঁ একদম একদম, এই 380 টাকার প্রচুর ভ্যারাইটি পাচ্ছ। দেখো এই যাচ্ছে, আমি মাঝে মধ্যে হয়তো এক আধটা দাম বলে দিচ্ছি, তোমরা চাইলে প্রত্যেকটা দাম আমি অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দাম তোমরা জানতে পারবে, শুধু একটু ভিডিও কল করতে হবে। এই যাচ্ছে শাড়িগুলো, দেখো প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর। এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে ভেতরে কিন্তু একটা সেম কালারের ওয়ার্ক আছে, দারুন দারুন, প্রত্যেকটা দারুণ শাড়ি পাবে।
ওয়াও,
আর এই চলে যাচ্ছে দেখো, এটাও একটা পারিজাত সিল্কের আরো একটা ডিজাইন, প্রত্যেকটা খুব সুন্দর শাড়ি। এই একদম একদম দেখো এই ধরনের যে শাড়িগুলো, এগুলো তো তোমরা চোখ বন্ধ করে বিয়ে বাড়িতে পরতেই পারো।
দেখার মতো কালেকশন রয়েছে আজকে এখানে প্রত্যেকটা আইটেম।
এই ধরনের শাড়িগুলো মাত্র পেয়ে যাবে 500 টাকায়, 500 টাকায়, হ্যাঁ একদম 500 টাকায় এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছ।
500 টাকা চলে আসবে। প্রাইস তো অনেকটা রিজনেবল আজকে
প্রাইস অনেক অনেক রিজনেবল। তোমরা মানে আমি তো প্রাইস বলছি না, তাও তোমরা ভিডিও কল করলেই বুঝতে পারবে যে পিওর কাতান সিল্কে যাচ্ছে।
একদম।
চলো সরালাম। দেখো নেক্সট এই ধরনের শাড়িগুলো তোমরা 650 মধ্যে পেয়ে যাবে, কিন্তু এটা প্রচুর কালার ভ্যারাইটি পাবে আর প্রচুর ডিজাইন পাবে। এই 650-র শাড়িটার তোমরা অঢেল ডিজাইন পাবে, প্রত্যেকটাতে ডুয়াল টোন পাবে, অল ওভার কাজ পাবে, অল ওভার ব্লাউজ পিসে কাজ পাবে। এরকম 650 700 টাকার মধ্যে শাড়ি নিতে গেলে কিন্তু যোগাযোগ করতেই হবে। আমি জাস্ট দামগুলো বলে দিচ্ছি। দেখো এটা একটা আছে বেনারসি সিল্ক, দারুণ একটা বেনারসি সিল্ক, তো সবগুলোর কালার ভ্যারাইটি পাবে।
একটা ভিডিওয় সব শাড়ি দেখানো সম্ভব নয়, আমি জাস্ট কিছু শাড়ি দেখাচ্ছি, এর থেকেও আরো অনেক অনেক শাড়ি আছে। আশা করি স্টক দেখলেই তোমরা বুঝতে পারছো যে জাস্ট সামান্য কিছু দেখালাম। এই যাচ্ছে আরো একটা জাল কাতানের, দেখো নিউ ডিজাইন, খুব সুন্দর সুন্দর সমস্ত কালার, প্রচুর প্রচুর প্রচুর, একদম সিল্কের খাজানা, সিল্কের খাজানা একদম একদম।
তো সিল্কের কিন্তু প্রচুর আইটেম রয়েছে এখানে একদম। দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে একবার।
এই যাচ্ছে শাড়িগুলো দেখো, এটা যাচ্ছে পুরো বডিটা, দারুণ লাগবে। এটা ওপেন বর্ডারে গেল, ওপেন বর্ডার এখন একদম
একদম রয়েছে কিন্তু খুবই চলছে এখন ট্রেন্ডিং একদম।
খুব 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 একদম ট্রেন্ডিং। দেখো এটা একটা ওপেন বর্ডারে যাচ্ছে, ডবল বর্ডার থাকছে, একদম ট্রেন্ডিং সব কালেকশন, সমস্ত কালেকশন প্রচুর ট্রেন্ডিং যাচ্ছে। এই যাচ্ছে একটু সিম্পল সোভার, অনেকেই দেখবে বেশি হিলকি ঝিলকি শাড়ি পরতে চায় না, তাদের জন্য একটা সিম্পল সোভার শাড়ি। আচ্ছা, এরপরে দেখো আরো একটা পারিজাত সিল্ক, এটাই মাল্টি কালার নেই, বাট শুধু হোয়াইট কালারের কাজ আছে, একদম দারুণ দারুণ কাজ যাবে।
গোল্ডেন রয়েছে কিন্তু,
আমি বলবো শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। আরে দেখো এই যে এই যাচ্ছে শাড়িটা, এটারও কিন্তু একটা সুন্দর ভেতরে একটা আলাদা কাজ আছে, সেলফ ওয়ার্ক আছে।
সেলফ ওয়ার্ক রয়েছে কিন্তু এখানে
প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর। এই যাচ্ছে আরো একটা ইক্কত সিল্ক, দেখো প্রত্যেকটা শাড়ি মানে একটা ছেড়ে একটা, মানে আমি বলবো ইউনিক কালেকশন নিতে গেলে কিন্তু ম্যাডোনায় আসতেই হবে। আরো একবার বলছি, যদি তোমরা আসতে না পারো ভিডিও কল করো, এক পিস শাড়ি হোলসেল প্রাইসে, একদম এক পিস শাড়ি হোলসেল প্রাইসে তোমরা COD তে পাচ্ছ, আর সেটা পেয়ে যাচ্ছ একদম 7 দিনের মধ্যে তোমাদের পছন্দের শাড়ি তোমার বাড়িতে পৌঁছে যাবে।
একদম। অনলাইন ডেলিভারি ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে একদম।
আগে টাকা আমাকে দিতে হবে না, বাড়িতে পৌঁছাবে তারপরে টাকা দেবে। শুধু একটা কন্ডিশন আছে, তোমাদের যে COD চার্জটা, সেই চার্জটা তোমাদের আগে পে করতে হবে।
একদম
চার্জটা পে করে দিলে তোমরা এক পিস শাড়ি ঘরে বসে বাড়িতে পৌঁছালে শাড়ির দাম দেবে। চলো এই যাচ্ছে আরো একটা শাড়ি, দেখো দুর্দান্ত কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ সুন্দর। এবার কিছু কুর্তি কালেকশন, শাড়ি তো দেখানো হলো, এবার কুর্তিতে যাই। ম্যাডোনা কিন্তু শুধু শাড়িতেই থেমে থাকে না, শাড়ি, কুর্তি, বেবি আইটেম সমস্ত কিছু পেয়ে যাবে, বাট একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। তাই আমি আজকে কিছু কুর্তি, গ্রাউন্ড, থ্রি পিসের কালেকশন দেখাবো, সাথে শাড়ি। তোমরা যদি চাও ভিডিও কলে আমি বেবি আইটেম দেখাবো, দেখতে চাও অবশ্যই দেখিয়ে দেবো, প্রচুর বেবি।
একদম। তো কুর্তি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
আচ্ছা, আমাদের কাছে কুর্তি স্টার্টিং প্রাইস আপাতত আছে 99 টাকা থেকে স্টার্ট। আমি হ্যাঁ একদম 99 থেকে, 99টা এখন দেখাচ্ছি না, আমি একটু কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি।
99 থেকে একদম।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক হবে, সাইজ হয়ে যাবে M L XL double XL। চলো আমি একটা একটা করে কালেকশন দেখাতে থাকি। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কুর্তি হচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড কুর্তি। আশা করি মানে আর সবার থেকে একটু আলাদা ধরনের ইউনিক কালেকশন। এটা যেমনি পুরোটাই হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, দেখো পুরোটা এরকম সুন্দর হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। শুধু বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। আমাদের নাম্বারটা একবার বলে দিই, 6297393875, কলিং প্লাস হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই।
তো কুর্তি থেকে সিঙ্গেল পিস অ্যাভেলেবল না সেট নিতে হবে,
না না, কুর্তির ক্ষেত্রেও single piece available, single একদম।
single piece available রয়েছে। ওয়াও, দারুণ অফার রয়েছে কিন্তু এটা।
এক পিস কুর্তি, এক পিস কুর্তি তোমরা COD তেও চাইলে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এক পিস কুর্তি দেখো, এগুলো প্রত্যেকটা কারদানা ওয়ার্ক যাচ্ছে, পুরো কুর্তিটাতে কারদানা ওয়ার্ক যাচ্ছে। আমি প্রত্যেকটা কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, নাহলে আমি কিছু টপের কালেকশন, কিছু বেবি আইটেমও দেখিয়ে দিতাম, হয়তো নেক্সট ভিডিওয় দেখাবো অবশ্যই। এই যাচ্ছে আরো একটা দেখো, প্রত্যেকটা কুর্তি বিভৎস ইউনিক। এটা যেমনি 3XL, এটা এম থেকে 3XL সমস্ত সাইজ পেয়ে যাবে। আচ্ছা দেখো, প্রত্যেকটা কুর্তি অসাধারণ, আর কাপড় কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না। আমি এইটুকু বলতে পারি, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটা এবার একটু গ্রাউন্ডে চলে গেলাম, অল্প কিছু কুর্তি দেখালাম, তো তোমরা চাইলে আরো অনেক কুর্তি পাবে। আমি এক ভিডিওতে তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি কিছু সমস্ত আইটেম থেকে কিছু কিছু দেখাচ্ছি। এটা পিওর কটনে যাচ্ছে, যেহেতু সামনে গরম, মেয়েরা কটন পরতেই চাইবে, বেশি পছন্দ করবে, তাই একটু কটনের মধ্যে দেখালাম। আচ্ছা এটা দেখো, এটা একটু অর্গেনজা কাপড়ে যাচ্ছে, এটা অর্গেনজা কাপড়ে যাচ্ছে। এটা যেমনি সিফনের ওপর যাচ্ছে, একটু পার্টি ওয়্যার, একটু পার্টি ওয়্যার গ্রাউন্ড। এই যাচ্ছে পার্টি ওয়্যার গ্রাউন্ড। যেহেতু গরম আছে তাই স্লিভসটা একদম নুডল স্লিভস করা হয়েছে, তো ভেতরে স্লিভস দেওয়া আছে, চাইলে তোমরা লাগিয়ে নিতে পারো। সাথে দোপাট্টাটা পুরোটাই ওয়ার্ক করা আছে একদম।
একদম দারুণ রয়েছে কিন্তু,
আর এই যাচ্ছে দেখো আরো একটা, এটাও সিফনের মধ্যেই যাচ্ছে। এটা স্লিভসটা এরকম একটু ইউনিক কাটিং করা আছে। এই যাচ্ছে টোটাল গ্রাউন্ডটা। দেখো নেক্সট একদম পয়লা বৈশাখে পরার মতো একটা আজরাক প্রিন্টের উপর গ্রাউন্ড যাচ্ছে। প্রত্যেকটা গ্রাউন্ড অসাধারণ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এই যাচ্ছে দেখো গ্রাউন্ডটা। চলো এবার একটু থ্রি পিসে যাই, কারণ এখন ট্রেন্ডিং চলছে থ্রি পিস। শুধু বলবো থ্রি পিসটার কাজটা দেখো কতটা সূক্ষ্ম কাজ। এই যাচ্ছে কাজটা, পুরোটা একদম দুর্দান্ত সূক্ষ্ম কাজে যাচ্ছে, অসাধারণ একটা কাজ।
দারুণ রয়েছে।
M L XL double XL size পাবে একদম।
সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
এটা দোপাট্টাটা তোমরা পাচ্ছ একেবারেই অর্গেনজাই। আর এই যাচ্ছে প্যান্টটা, সরালাম। দেখো এই যাচ্ছে, এটা আলিয়া কাটের মধ্যে যাচ্ছে। এটার সাথেও তোমরা প্যান্ট আর দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে প্যান্টের পায়ে কাজ পাবে, দোপাট্টাটা তো পুরোটাই ওয়ার্ক করা থাকছে। আর এই যাচ্ছে ফ্রন্ট পোর্শনের কাজটা। আচ্ছা এবার একটা টু পিসে চলে এলাম। এটা যাচ্ছে কিন্তু টু পিস। টু পিসের প্যান্টটা একটু অন্যরকম আছে, একটু ঘটি প্যান্ট টাইপের আছে। এই যাচ্ছে প্যান্টটা, সরালাম। এই যে এটাও আরো একটা টু পিস, এগুলো পরে বিভৎস গরমে আরাম পাবে, দুর্দান্ত একটা টু পিস। এই যাচ্ছে প্যান্ট, সরালাম। আচ্ছা এরপরে যেটা দেখা যাচ্ছে এটা রোমান সিল্কে যাচ্ছে। হ্যাঁ এখন রোমান সিল্কটাও কিন্তু খুব চলছে।
একদম
রোমান সিল্কের উপর পুরোটা এরকম ঠাসা ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট আর এরকম অর্গেনজায় দোপাট্টা, দোপাট্টার কিন্তু দু সাইডে এরকম ওয়ার্ক করা থাকছে। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি, দেখো একটা খুব সুন্দর ওয়ার্কের একটা সিম্পল সোভার একটা থ্রি পিস টু পিস যাচ্ছে। এটা সরি থ্রি পিস না, এটা টু পিস যাচ্ছে। এই যাচ্ছে প্যান্টটা, সরালাম। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা টু পিস। যারা সিম্পল সোভার পছন্দ করে M L XL double XL size হবে।
single পিস কিন্তু অ্যাভেলেবল এগুলো।
এক পিস সিম্পল অ্যাভেলেবেল। এক পিস তোমরা অবশ্যই COD তেও পেয়ে যাবে, COD তে পেয়ে যাবে।
সিওডিতে অ্যাভেলেবল
আমি কিন্তু কোনোটারই দাম বলছি না, যদি কারোর পছন্দ হয় তোমরা বলবো যে আমাকে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই দাম জেনে যাবে, দামটা কিন্তু একদম রিজনেবল এর মধ্যেই থাকছে। চলো নেক্সট যেটা দেখাচ্ছি, রোমান সিল্কের উপর দুর্দান্ত একটা কুর্তি। দেখো একদম টুকটুকে লাল রঙের যাচ্ছে, এটা যাচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা 3D প্রিন্টে যাচ্ছে, আর এই যাচ্ছে প্যান্টটা। চলো সরালাম, এই যাচ্ছে আরো একটা, দেখো এই যাচ্ছে আরো একটা সুন্দর মাল্টি কালারের দোপাট্টা দিয়ে 3 পিস সেট। আর পুরো দোপাট্টাটাতে কিন্তু ওয়ার্ক করা থাকছে, একদম পুরোটাতে ওয়ার্ক করা থাকছে।
ওয়ার্ক করা রয়েছে
এটাও মাল্টি কালারের দোপাট্টা থাকছে। আর এই যাচ্ছে কুর্তিটা, দেখো কুর্তিটায় পুরোটা ওয়ার্ক থাকছে, কুর্তির প্যান্টটাতে তো ওয়ার্ক থাকছেই, সাথে এই যে মাল্টি কালারের দোপাট্টা পুরোটাতেই ওয়ার্ক থাকছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কট সেট যাচ্ছে। এখন কট সেটটা খুব চলছে, তাই চাইলাম একটা কট সেটও দেখিয়ে দিই।
খুবই চলছে এখন,
এই যাচ্ছে কট সেটটা, দেখো পুরোটা এরকম সুন্দর ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, আর এটা চলে গেল প্যান্টটা। আর এখন তো আপ টু 50% ডিসকাউন্ট চলছে, তাই প্রত্যেকটা প্রোডাক্টে তোমরা ডিসকাউন্ট পাবে, সাথে এক পিস তোমরা ঘরে বসে COD তেও পাবে। আমরা COD দিচ্ছি, প্লাস আপ টু 50% ডিসকাউন্টও পাচ্ছ, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট থাকছেই। আচ্ছা, এটা যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দোপাট্টাটা। দেখো এটারও ফ্রন্ট পোর্শনটা কিন্তু এরকম ঠাসা ওয়ার্ক যাচ্ছে। আর এট লাস্ট, আজকে আর ভিডিওটা আমি বড় করতে চাইছি না, তাই লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি এটাও রোমান সিল্কের ওপর যাচ্ছে।
দারুণ রয়েছে একদম।
হ্যাঁ একদম দুধে আলতা কালার যাচ্ছে, সাইজ তোমরা প্রত্যেকটা সাইজ পাবে। এই যাচ্ছে প্যান্ট, আর এটা যাচ্ছে দোপাট্টাটা। এই যাচ্ছে টোটাল। আমি মানে কম রেঞ্জের কিছু আজকে দেখালাম না, অবশ্যই তোমরা কম রেঞ্জেরও পাবে, এটা ভেবো না যে ম্যাডোনা সবই ভালো জিনিস দেখালো তাহলে আমি কি ডেলি ওয়্যার পাবো না। অবশ্যই তোমরা ডেলি ওয়্যার পাবে। কুর্তি একদম 99 টাকা থেকে স্টার্টিং আছে, একদম একদম A to Z পাচ্ছ
লো রেঞ্জের মাল অ্যাভেলেবল রয়েছে কিন্তু এখানে একদম একদম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
একদম।
নমস্কার।
নমস্কার।